আমরা যারা হেফাজত করি আমাদেরকে মাঝে মাঝে বিভিন্ন জাগাতে বিভিন্ন এলাকায় অঞ্চলে বিভিন্ন মানুষ আমাদেরকে প্রশ্ন করে হুজুর আপনারা কি আওয়ামীপন্থী হেফাজত নাকি বিএনপিপন্থী হেফাজত আমাদের আলেমদের মধ্যে এখন বর্তমান সময়ে আমাদের যে পরিস্থিতি আজকে আমি আওয়ামী লীগ কালকে আমি বিএনপি আমি আসলে আজকে বক্তব্য দেওয়ার ইচ্ছা ছিল না হাতে এটুকু সময়ও নেই আমি দুটো কথা বলতে চাই হলো যে কোনো আন্দোলন করার আগে যারা আন্দোলনটা করে তাদের ভিতরে যদি হলুসিয়ত থাকে তাহলে এই আন্দোলনটা আল্লাহ তালা একটা সফলতার দ্বার প্রান্তে নিয়ে যান এটার বাস্তব উদাহরণ হলো বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন যখন শুরু হয়েছে শুরু লগ্নই আমি বেশ কিছু প্রোগ্রামে আসছি বাইতুল মোকদমেও আসছি যে আমাদের ফারাবি সাহেব আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মুফতি জসীম রহমানি সাহেব উপস্থিত হয়েছেন এই ওনাদের নাম নিয়ে নিয়ে আমরা এই কথাগুলো সেখানে বলা হয়েছিল প্রথম অবস্থাতে আমাদের মিরুদ্দিস ভাই প্রথম প্রোগ্রামগুলোতে ছিলেন না পরবর্তীতে উনিও আলহামদুলিল্লাহ এটা রাহাবুরির দায়িত্ব নিয়ে খুব আন্তরিকতার সাথে কাজ শুরু করেছেন তা আমি বিশ্বাস করি এখানে যারা আন্দোলনের সাথে জড়িত ওনাদের ভিতরে হলুসিয়ত আছে এটা আমার বিশ্বাস হচ্ছে এটার বড় প্রমাণ হল এই আন্দোলনটা শুরু করার পর থেকে এই পর্যন্ত অনেকগুলো বাই আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন এবং আজকেও এখানে উপস্থিত আছেন আমাদের দেশের অবস্থা এখন কোন দিকে যাচ্ছে কোন দিকে আগাচ্ছে এটা আপনারা যারা এখানে বিশেষ করে আপনারা ফেসবুক চালান আপনারা খুব ভালো করে জানেন বা দেখতেছেন আমার খুব বই হচ্ছে খুব বেশি বই হচ্ছে আমাদের সামনে যে সময়টা এই সময়ের ভিতরে আমাদের আলেম ওলামাদের খুব খারাপ একটা সময় আবার আসতেছে এই সময়টার জন্য আমাদেরকে এখন প্রস্তুতি গ্রহণ করতে হবে আমরা জেলে ছিলাম যারা আবার জেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে কারণ হল আমাদের আলেমদের মধ্যে এখন বর্তমান সময়ে আমাদের যে পরিস্থিতি আজকে আমি আওয়ামী লীগ কালকে আমি বিএনপি কথা বুঝেন নেই মানে আমরা আমরা যারা হেফাজত করি আমাদেরকে মাঝে মাঝে বিভিন্ন জায়গাতে বিভিন্ন এলাকায় অঞ্চলে বিভিন্ন মানুষ আমাদেরকে প্রশ্ন করে হুজুর আপনারা কি আওয়ামীপন্থী হেফাজত নাকি বিএনপিপন্থী হেফাজত এগুলো আমাদের খুব কষ্ট লাগে দুঃখ লাগে আমরা সকলেও বয়ান করি যে আমরা এখানে এখানে যারা উপস্থিত হয়েছেন অনেকেই মসজিদের ইমাম আমিও মসজিদের ইমাম আমরা বয়ান করি বয়ান করি কেসের জন্য মানুষকে হেদায়াত করার জন্য সাহবায়কের আদর্শ মানুষের কাছে বয়ান করি যে সাহাবায়কের ইমান এমন অবস্থায় ছিল তাদের অবস্থা কি মোহাম্মদুর রসুল্লাহ আলাল কুফফার এটা আমরা বয়ান করি এটা আমরা বয়ান করি মানুষকে হেদায়েতের প্রতি আহ্বান করি কিন্তু আমি লীগ হই অথবা বিএনপি হয়ে যাই আমার বস্থরা কুঠাই যাবে দুনিয়ার যত বড় শক্তি হোক না কেন সেই শক্তি তো আলেমদের পিছু পিছু ঘোরার কথা ছিল আজকে আলেমরা কেন তাদের পিছে পিছে ঘুরবে আলেমরা কেন এদের পিছে ঘুরবে আহম শফিক কাহার পিছে পিছে ঘুরে নাই আহম শফির পিছে পিছে সরকার ঘুরেছে হুসাইন আহমদ হুসাইন আহমদ মাদানী পিছে পিছে কেউ মানে হুসাইন আহমদ মাদানী উনি কাহার পিছে পিছে ঘুরে নাই হুসাইন আহমদ মাদানি পিছে পিছে মানুষ ঘুরেছে আজকে ওদের ওদের আমরা উত্তর সুরি আমরা বলি কিসের উত্তর শুনি সামান্য পাঁচশো টাকা দিলে হাদিয়া মাত্র পাঁচশো টাকা হাদিয়া দিলে আমরা যেখানে মন চাই সেখানে ডাকবে সেই জায়গাতে যে আমরা উপস্থিত হয়ে যাই এই পরিস্থিতি যদি আমাদের থাকে কপাল কিন্তু খারাপ মাথায় রাখেন কপাল খারাপ ফিলিস্তিনের দিকে তাকান ফিলিস্তিনের দিকে তাকান ওরামাই খাচ্ছে আমরা আছে খেলা দেখতেছি ওরা মায়ের খাচ্ছে আমরা খেলা দেখতেছি আমরা তামাশা করতেছি বাংলাদেশের উপরে মায়ের আসছে খুব সহজ খুব তাড়াতাড়ি আসবে যদি এখান থেকে বাঁচতে হয় তাহলে অবশ্যই আমরা যারা বক্তব্য দেই আমরা যারা মানুষকে হেদায়েত করি আমাদেরকে আগে হেদায়েত প্রাপ্ত হওয়া লাগবে নচেত আমাদের কফল খারাপ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ما شاء الله جزاك